আপনারা বারবার বারবার সে একই ভুল করতেছেন, যে কারণে কোয়েল পাখি কিন্তু নিয়মিত ডিম দিতেছে না। কেন ডিম দিতেছে না সেটা আমি আজকে আপনাদেরকে ভিডিওতে ক্লিয়ার করে বলবো। কোয়েল পাখি নিয়মিত ডিম দেওয়ার সেই রিজন হচ্ছে খাবার। এদের খাবার যত ভালো দিবেন এরা তত বেশি ডিম দিবে, নিয়মিত ডিম দিবে। এদের খাবার যে ঠিক মতো না দেন এদের ওজন একদমই কমে যাবে, ডিম দিবে কিভাবে? সো এদের খাবার যত ভালো দিবেন তত বেশি বেশি ডিম দিবে। সো এদের খাবার নিয়ে কথা বলতেছি, এদের কোন খাবারটি দিলে সব থেকে বেশি ভালো হয়। বাজারে অনেক খাবার আছে, অনেকে এক এক সময় এক এক খাবার দিতে চান, এটাই হচ্ছে সমস্যা। এই জন্যই কোয়েল পাখি ঠিকমতো খাবার খেতে চায় না, এদের ওজন কমে যায়, এই জন্যে ওরা ডিম দিতে পারে না। তো ওদের যে খাবারটা হচ্ছে সোনালি স্টারাস আছে, ব্রয়লার স্টারাস আছে, এই খাবারগুলো ওদেরকে দিতে হবে। ডিম যতদিন পর্যন্ত ওরা ডিম না পারবে ততদিন পর্যন্ত ওদেরকে সোনালি স্টারাস যে খাবারটা আছে এই খাবারটা দিতে হবে। এরা ডিম পাড়া যখন শুরু করবে তখন ব্রয়লার স্টারাস খাবারটা দিতে পারেন, তাহলে পাখির গ্রোথ কমবে না, এদের ওজনটা ঠিকঠাক থাকবে, তার কারণে নিয়মিত ডিম দিবে। আমার এখানে যে কোয়েল পাখিগুলা দেখতেছেন ওদের বয়স হচ্ছে 3 মাস হয়ে গেছে। 1 মাস ধরে ওরা ডিম দিতেছে, ভালোই রেজাল্ট পাচ্ছি। 1 মাসের মধ্যে মিনিমাম 70 থেকে 80টা ডিম দিয়ে দিয়েছে। আমি কিছু ডিম বসিয়ে দিয়েছি ইনকিউবেটরের ভিতরে। কোয়েল পাখি পালনে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এদের রোগবালাই খুবই কম হয়, একদমই কম হয়। সো যে যত বেশি কোয়েল পাখি পালবেন তার তত বেশি লাভ হবে, প্রতিদিনই নিয়মিত ডিম দিবে। তাই এদেরকে ঠিকমতো খাবার দিতে হবে। কোয়েল পাখি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো সমস্যা থাকে, কারো কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে বলতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আশা করি সমাধান দিতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন কোন খাবারটি দিলে কোয়েল পাখি নিয়মিত ডিম দিবে।